আমি এখানে তেল দিয়ে দিয়েছি। আমি সয়াবিন দিয়ে ডিম কারি করব আজকের রেসিপি। অল্প হলুদ দিয়ে দিলাম। আমি ডিমগুলো আগে ভেজে তুলে নেব। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি এবার ডিমগুলো তুলে নেব। ডিমগুলো হয়ে গেছে।
কিছু ভিডিও বানাচ্ছি।
এখানে অল্প ফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, আর এখানে দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ দিয়ে দিলাম। এবার আমি সোয়াবিনগুলোকে নুন দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, এবার দু টুকরো করে রেখে দিলাম। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নেব। আমি এখানে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচো আর টমেটো, আমি দুটো টমেটো, দুটো পেঁয়াজ একটা টমেটো দিয়েছি। এখানে অল্প লবণ দিয়ে দিলাম। অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি এগুলোকে এবার ভালো করে ভেজে নেব। আমার এখানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আমি এতে রসুন, আদা, টমেটো অল্প দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা। এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিলাম।
জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটা কালার হওয়ার জন্য। এখানে একদম অল্প পরিমাণে মিষ্টি দিয়ে দিলাম, হাফ চামচেরও কম। এবার ওই আলুটা দিয়ে দিলাম, সিদ্ধ আলু। এই সয়াবিনগুলো ভেজে রেখেছিলাম, সয়াবিনগুলো দিয়ে দিলাম। এখানে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমার তো সব কিছুই সিদ্ধ, পরিমাণ মতো জলটা দিলাম। লবণ দিয়ে দিলাম। এখানে আমি অল্প ঘি দিয়ে দিলাম। এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর যে ডিমগুলো ভেজে রেখেছিলাম, ডিমগুলো দিয়ে দিলাম। আমার রেসিপি কমপ্লিট, সয়াবিন দিয়ে ডিম কালিয়া।